গোটা দেশেই বিজেপির সদস্য সংগ্রহ অভিযান চলছে। বাংলায় দেরিতে শুরু হয়ে বড় লক্ষ্যের দৌড়ে রাজ্য বিজেপি। কেন্দ্রীয় নেতৃত্ব 1 কোটি সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন। লক্ষ্য পূরণের লক্ষ্য নিয়েছে রাজ্য বিজেপি। গত 2রা সেপ্টেম্বর গোটা দেশে রাজ্যের সদস্য অভিযান কর্মসূচি শুরু হয়। বাংলায় আরজি কর নিয়ে নাগরিক আন্দোলন এবং শারদ উৎসব থাকায় সেপ্টেম্বর ও অক্টোবরে সেভাবে কর্মসূচি শুরু হয়নি। 27শে অক্টোবর কলকাতায় এসে অভিযানের আনুষ্ঠানিক সূচনা করেন অমিত শাহ। রাজ্যে বিজেপি সাংগঠনিক ভাগ অনুযায়ী এক একটা বিধানসভা এলাকায় চার বা পাঁচটি মণ্ডল থাকে। বাংলায় এমন সাংগঠনিক মণ্ডল 1343টি। দল লক্ষ্য ঠিক করেছেন, প্রতিটি মণ্ডলে 100 জন সক্রিয় সদস্য করা হবে। সক্রিয় সদস্য হবার লক্ষ্যে দলের জেলা স্তরের নেতারা ইতিমধ্যেই 100 করে প্রাথমিক সদস্য সংগ্রহ করছেন। কারণ একজন সক্রিয় সদস্যকে কমপক্ষে 100 জন প্রাথমিক সদস্য করতে হবে। সেই হিসাবেই প্রতি মণ্ডলে 10,000 সদস্য সংগ্রহের লক্ষ্য। আজ অশোকনগর বিধানসভা এলাকায় সদস্য সংগ্রহ অভিযান করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এই দিন অশোকনগর বিধানসভা এলাকার গুমা বিডিও অফিস সংলগ্ন এলাকায় এবং সেনডাঙ্গা পঞ্চায়েত অঞ্চলে সদস্য অভিযান করলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদার। সাথে ছিলেন বিজেপির স্থানীয় কর্মী সমর্থক ও বিজেপির নতুন সদস্যগণ।
খুব সুন্দর এবং ভারতীয় জনতা পার্টি এত পরে মেম্বারশিপ শুরু করার পরেও যে বিপুল সংখ্যায় মেম্বারশিপ হচ্ছে, গতবার আমাদের যে ভেরিফাইড মেম্বার ছিল, এবার পার্থক্য হচ্ছে এবার মেম্বার প্রথম থেকেই ভেরিফাইড, কারণ আমরা ছবি তুলে ফোন নাম্বার, ওটিপি দিয়ে নিচ্ছি। তো গতবার আমাদের যে ভেরিফাইড মেম্বার ছিল সেই সংখ্যাকে আগামী কয়েকদিনের মধ্যে আমরা মানে ওভারটেক করে গেছি, আগামীতে তার থেকে বেশি হবে।